পেছন দিকটা ঘুরে চলে আসুন। ফুল হয়ে গেলে দরজাটা বন্ধ করে দাও, লক করে দাও। প্রশাসন থাকলে প্রশাসনকে দিয়ে লক করিয়ে দাও।
আবার ইয়া লক্ষ্য ছিল সেখানে রাকেশকে। Akhtar Qureshi, back pass, miss pass, আক্রমণের চেষ্টা, লক্ষ্য ছিল সেখানে গঞ্জ, আগস্টিন, আগস্টিন, গঞ্জ, সেখান থেকে প্রসেনজিৎ, ব্যাক পাস প্রসেনজিতের, আক্রমণের চেষ্টা। যারা আক্রমণ ভাগের খেলোয়াড় প্রত্যেকেই মানব পাঁচিল দেওয়ার চেষ্টা। ওদিকে প্রস্তুত আকপু, আক্তার খুরশিদা, ভাসানো বল, কিন্তু না, হবেই জানা কথা।
ভালো ভাসিয়েছে কিন্তু অনেকটা উপর দিয়ে।
তাই তারা দুবার ইতিমধ্যে ফাইনাল খেলে ফেলেছেন। সপ্তর্ষি ক্লাব কি হ্যাটট্রিক করবে ফাইনাল খেলার দিক থেকে, নাকি নতুন ভাবে উঠে আসবে চটির মাঠ ঐক্য সম্মেলনে? যাদের সেই দীপান্বিকা রয়েছেন, উইলিয়ামসরা রয়েছেন, তাকে দিলেন লক্ষ্যবস্তু শট।
অনেক মহিলা আছেন, শিশুরা আছেন, অনুগ্রহ করে একটুখানি শান্ত থাকার জন্য বলবো। গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ। সম্ভবত ওটা নিউ শিবশঙ্কর ক্লাবের গ্যালারি। একটু কর্মকর্তা আপনারা নিজেরা একটু মিটিয়ে দিন।
গঞ্জ লক্ষ্য ইয়া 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 ইয়া, সেখান থেকে দূরপাল্লা শট ছিল সাবালান।
ভালো শটটা রেখেছিল,
অযথা এই ভিআইপি বক্সের দিকে আসবেন না। যাদের ভিআইপি টিকিট আছেন বা অতিথি, তাদের এই ভিআইপি বক্সের দিকে আসার জন্য বলবো, অযথা এখানে এসে ভিড় করবেন না, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। ইয়া ইয়া, একটা দূরপাল্লা শট, কিন্তু
ভালো শট, ক্রসবারে লেগে বলটা ফিরে এলো। ভালো শট ছিল,
দূরপাল্লা শট ছিল ইয়া ইয়া।
খুবই সুন্দর শট। ইয়া,
সেই জায়গায় গোলরক্ষক সতর্ক ছিল, খানিকটা তার প্রচেষ্টায় বিপদ হয়নি, নাচেত কিন্তু আরো ব্যবধান বেড়ে যেত। ইয়া ইয়া, পাল্টা আক্রমণের চেষ্টা, তাকে দিলেন মিসপাস। আবার ইয়া ইয়া, লক্ষ্য ছিল গঞ্জকে, কিন্তু জ্যোতি সতর্ক ছিলেন, স্থানীয় খেলোয়াড় জ্যোতি। সেখান থেকে মুসা
ভালো সেভ, দুর্দান্ত সেভ।
হেড মেরে ক্লিয়ার করেছেন, রক্ষক সতর্ক ছিলেন, রক্ষণ ভাগের খেলোয়াড়। ব্রাউচার নৈশভোজের আমন্ত্রণ জানানোর জন্য। অপরদিকে দুটো আরো নতুন গিফট আছে ক্রীড়া প্রেমী, ফুটবল প্রেমী দর্শক মন্ডলীদের জন্য।
আক্রমণের চেষ্টা
আক্রমণ,
সেখানে বাসা এখানে কিন্তু না, আবার
ভালো সুযোগ মিস করলো।
দূরপাল্লার একটা দুর্দান্ত শট নিয়েছিলেন জ্যোতি। সেখান থেকে জ্যোতি বল ছিলেন কিন্তু না, আক্তার খুরশি ওকোপু সেখান থেকে সাবালা ছিনিয়ে নিয়েছেন, সাবালা লক্ষ্য ছিল গঞ্জ।